এখন রিসেন্ট আপনারা জানেন যে সারা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম ইনকামের সোর্স হচ্ছে মুসলিমদের অকাব্য যা সারা ভারতবর্ষে তোল পাওয়া চলছে সারা ভারতবর্ষের মূল ইনকামের সোর্স হচ্ছে রেল রেলের পরে পরে হচ্ছে কি অকাব্য মুসলিমদের সম্পত্তি যে সম্পত্তি বর্তমান মূল্য ওয়ান পয়েন্ট টু লক্ষ কোটি টাকা যেটা ক্যালকুলেটর ফেল করে দিবে এত কোটি টাকার হিসাব আনা সম্ভব সেইটা আবার দেখছি এখন কেন্দ্র সরকার সংশোধনীয় বিল হিসাবে নিজের হাতে নিতে চাইছে যেটা আমরা দেখভাল করব। আমার বাপের সম্পত্তি চোদ্দ পুরুষ আমার বাপেরা দান করে গেছে আমার সম্পত্তি তুমি কেন দায়িত্ব নিতে যাবে তুমি কেন দায়িত্ব নিতে যাবে তুমি কে তুমি দায়িত্ব নেবার কে আমার সম্পত্তি রক্ষা করবো আমি আমার সম্পত্তি রক্ষা করবে আমার বাপ আমার সম্পত্তি রক্ষা করবে আমার বেটা আমার সম্পত্তি রক্ষা করবে আমার বেটি আমার সম্পত্তি রক্ষা করবে আমার আত্মীয় স্বজন সারা ভারতবর্ষে ওয়াকাবের যত সম্পত্তি রয়েছে মুসলিমদের নিজস্ব দান করা বাপের পৈতৃক সম্পত্তি তারা দান করেছে আল্লাহর হস্তে যাতে আগামী দিনে অদূর ভবিষ্যতে মুসলিম পিছিয়ে পড়া অসহায় দুস্থ ছেলে মেয়েরা কলেজে পড়ে ভালো ডাক্তার হতে পারে ভালো মাস্টার হতে পারে ভালো ইঞ্জিনিয়ার হতে পারে ডক্টরেট করতে পারে তারা বৈজ্ঞানিক হতে পারে এই সমস্ত উদ্দেশ্য নিয়ে মুসলিম মনীষীরা ধনী মানুষেরা তারা সেই সমস্ত জায়গা দান করেছিলেন তার মধ্যে দানবীর ছিলেন হুগলি জেলার একজন বিখ্যাত লোক ওনার নাম হচ্ছে হাজি মোহাম্মদ মহসিন যাকে বলা হয় দানবীর 1.2 লক্ষ কোটি টাকার সম্পত্তি মুসলিমদের সেইটা কোন কেন্দ্র সরকার লেগেছে নিজের হাতে নিয়ে নেওয়ার জন্য এটা আপনি ভাববেন যে আমরা অত সহজে আকারের সম্পত্তি আপনার মতো নোংরা লোকের হাতে হস্তান্তর করতে চাই না কখনই নয় আরে আপনি তো ছোট নেতা এর আগে ফেরাউনের সঙ্গে আমাদের লড়াই হয়েছে নমরুদের সঙ্গে হয়েছে এর আগে সারা পৃথিবীর ইতিহাসে চরম শত্রুদের সঙ্গে আমরা যুদ্ধ করে আজ দু পর্যন্ত পৌঁছেছি অত সহজ ভেবে নিও না ফেরাউনের মতো নেতাকে আমরা জব্দ করে দিয়েছি পানিতে ডুবিয়ে নমরুদের মতো বিশ্বাসঘাতককে আগুনে পুড়িয়ে ছাই করে দিয়েছি আমরা সেই জাতি অত সহজ ভেবে দিও না ক্ষমতার অপব্যবহার করিও না মানুষ ভালোবেসে তোমাকে ক্ষমতা দিয়েছে অপব্যবহার করিও না আল্লাহ তালা ক্ষমতা এত চরম পর্যায়ের ক্ষমতা আল্লাহ তালা বলছেন বিহাদেঘের মন সারা পৃথিবীতে যত ক্ষমতা রয়েছে, যত ক্ষমতার উৎস রয়েছে লাঠি পাটি কমরেট নেতা যত যা কিছু আছে এদের ক্ষমতা থাকতে পারে দুই চার দিন পাঁচ বছরের জন্য কিন্তু আমি আল্লাহ আমার ক্ষমতা চিরঞ্জীব কি আমার পর্যন্ত তার উপরে পর্যন্ত আমার ক্ষমতা একভাবে থাকবে আমার ক্ষমতা চিনিয়ে নেবার কারো অধিকার আছে ক্ষমতার যদি অপব্যবহার করো অন্ততপক্ষে বাংলাদেশকে নিয়ে তো শিক্ষাটা নিবে রাতের বেলা পালাতে রাস্তা পেল না ক্ষমতার যদি অপব্যবহার করো রাতের বেলা পালিয়ে যেতে হবে রাস্তা খুঁজে পাবে না ওই জন্য ক্ষমতার অপব্যবহার করবেন না ক্ষমতার মালিক কে কে আল্লাহ কি বললাম বুঝলেন নাম দিয়েছে সংখ্যালঘু নাম দিয়েছে কি সংখ্যালঘু মুসলিম ছাড়া আর কাউকে সংখ্যালঘু বলে ডাকা হয় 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 জানেন জানেন না ভারতবর্ষের প্রথম রয়েছে হিন্দু ভাইরা ভাই বলে সম্বোধন করছি দ্বিতীয় পর্যায়ে কারা কারা আমরা তাই তো আমাদের নিচে তো অন্যান্য কাজটা আছে আছে না নেই আছে তাদেরকে সংখ্যালঘু বলা হয় না কেন আমাদেরকে কেন শুধু সংখ্যালঘু বলা হচ্ছে কারণ কি কারণ আমাদের সংখ্যা লঘু বলে আর অন্যগুলোকে নিজের দলে নিয়ে বলছে আমরা সবাই এক আর মুসলিম তোমরা হলে সংখ্যা লঘু সারা পৃথিবীর মানচিত্রে একটা ইতিহাস আপনার কাছে তুলে যাচ্ছি সেটা হচ্ছে এই আচ্ছা বলুন তো দেখি আমরা যদি সংখ্যা লঘু হই আমরা যদি দলে কম হই তাহলে এইটা এই কথাটা কেমন করে চলে কি আমি মমতাজুল ইসলাম আমরা আমি আর আমার ড্রাইভার একটা গাড়িতে থাকি দুজন ভালো করে বুঝবেন দুইজনে মিলে যাচ্ছি পাঁচজন ছেলে রাস্তা আটকেছে আজকে আমারও মাথা ফাটিয়ে দিয়েছে আমার ড্রাইভারেরও দিয়েছে সকালবেলা তারা পাঁচজন গল্প করছে আরে মমতাজুলকে কেউ মারতে পারেনি আমরা পাঁচজন ঘুরিয়ে দিয়ে এসছি ভালো করে বুঝবেন আচ্ছা বলুন তো এরা বীরের বাচ্চা না এরা কাপুরুষ পাঁচজন কাপুরুষ কাপুরুষ ও যেমন পাঁচজন ছিল আমি যদি পাঁচজন থাকতাম আর ও যদি বলতো মমতাজুল মাথা ফাটিয়ে দিয়েছি তাহলে ও বীর পুরুষ কি বললাম বুঝলেন না তাহলে কি বীর পুরুষ আমাদেরকে যারা বলছে সংখ্যালঘু তারপরে যারা বাবরি মসজিদ ভেঙে দিয়ে হাত তালি দিচ্ছে আমি তাদেরকে বীর পুরুষ বলতে পারি না তারা কা পুরুষের নেয় কারোর মতো সংখ্যালঘু আমাদের কাছ থেকে কোনো সম্পত্তি ছিনে নিতেই পারো এটা অসম্ভব কিছু নয় তো কামাতের হয়েছে সংখ্যালঘু আমরা ক্ষমতার অপব্যবহার করবেন না বিনীত অনুরোধ করে বলছি ক্ষমতার অপব্যবহার করলে উপর থেকে ফায়সালা হবে ইনশাল্লাহ তাহলে সমস্ত ক্ষমতার মালিক কে আল্লাহ তাই তো এবার আল্লাহ তালা বলছেন অবুয়া আলা সমস্ত কিছুর মালিক কে কে আল্লাহ এবার আল্লাহ তালা বলছেন অবু আলা কদিন সমস্ত কিছু যা কিছু আছে পৃথিবীতে সমস্ত ব্যাপারে কুদরত সমস্ত ব্যাপারে দয়া সমস্ত ব্যাপারের ক্ষমতা কার আল্লাহ রুজির মালিক কে আল্লাহ বিশ্বাস আছে আছে তবুও তো দোকানের মালিক দোকানের পিছনে বড় তাবিজ টাঙিয়ে রেখে দিয়েছে রাখিনি বলছে ড্রাইভারটা ভালো বলে বেঁচে গেলাম আজকে করছে ড্রাইভার ভালো কি তোমাকে এটা বলা উচিত ছিল বাঁচানো মালিক কে আল্লাহ তাই না আল্লাহ আমাদের সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ এটা বিশ্বাস আছে বিশ্বাস আছে কিন্তু বাস্তবতায় নাই রুজির মালিক কে আল্লাহ হায়াতের মালিক মতের মালিক আল্লাহ তাই না কিন্তু বাস্তবতায় নেই রুজির মালিক আল্লাহ অথচ চার কেজি ওজনের তাবিজ ঝুলিয়ে রেখেছে দোকানে যেটা শিখ যেটা কি শিখ মারাত্মক বড় শিখ আজকে আমাদের আলেমরা যারা আলেম বলেন নিজেদেরকে দাবি করছেন এরা যে সাধারণ মানুষকে কত ক্ষতি করছে আপনি অবাক হয়ে যাবেন কত যে ক্ষতি করছে এক আল্লাহ সোবান পবিত্র কোরআনে বলেছেন অনুরান জুরুমিলান কোরআনে মা হুয়া শিফা আমি কোরআন অবতীর্ণ করেছি মানুষের মোমেনদের আরোগ্যের জন্য কিসের জন্য তাই তো এবার একটা কথা বলি মোমেনের থেকে আরোগ্য লাভ করবে কেমন করে আপনার জ্বর হয়েছে জ্বর তাই তো আপনি কোরআন তেলাওয়াত করবেন ইনশাল্লাহ ওই জ্বর তেলাওয়াতের বরকতে আল্লাহ আপনাকে ভালো করে দিবে কি বললাম বুঝলেন আল্লাহ নবী সালামের হাদিস যে তুমি যখন বাড়িতে শুয়ে থাকবে রাতের বেলা তুমি যদি চাও যে তোমার বাড়ির সম্পদগুলো স্বয়ং আল্লাহ পাহারা দিক তাহলে আয়াতুল কুরসি পড়ে তোমার হাতে ফুঁক দিয়ে সারা শরীরে তুমি বুলিয়ে নাও এইটা যদি তুমি করো তাহলে তোমার বাড়ির সমস্ত মাল পাহারা দিবে কে কে কার জিম্মাতে থাকবে তোমার বাড়ির মাল আল্লাহ এখন আপনার বাড়ি একটা রিক্সা চুরি হয়ে গেছে আপনি ইমাম সাহেবের কাছে গিয়ে বলছেন রিক্সা চুরি হয়ে গেল ইমাম সাহেব তখন বলছে ঠিক আছে রিক্সা আর কোনোদিন চুরি হবে না একটা তাবিজ লিখে দিচ্ছে আয়তুল কুরসি বাড়ির মেন গেটের সামনে টাঙিয়ে রাখবে কি বললাম বুঝলেন টাকা লাগবে কত না বারোশো টাকা ইমাম সাহেব কত দিক দিয়ে আপনাকে ঠকিয়েছে দেখুন এক কোরাম তেলাবাদ করলে পড়তে অক্ষরে করে কটা নাকি দশটা ইলাগা ইল্লাফোলা থয়ম লা কাপোদহ নাওম, তোমুওয়ালা নাম লা হো মাফিল সমাপত ইমাম হাফিল অম মঞ্জার নদীন্দাপুর গিল্লা ব্রিটিজনি শেষ পর্যন্ত কতগুলো অক্ষর আছে গোনা আমারও গোনা নেই দু হবে বেশি হবে দু তিনশো হবে আরে একশোই ধরুন একশো যদি হয় নেকি কতটা হলো এক হাজার তাহলে ইমাম সাহেব এক হাজার নেকি থেকে বঞ্চিত করলো কারণ আল্লাহ নবীলাম আয়াতুল কুরসি পড়তে বলেছেন আর গায়ে ফুক দিতে বলেছেন তাই তো তাহলে পড়া থেকে আপনাকে বঞ্চিত করলো এক দুই হচ্ছে নম্বর ইমাম সাহেব এটা জ্ঞান নাই ডাক্তার বলেছে আপেল খেলে শরীরে রক্ত হয় শরীরে প্রোটিন হয় এখন কেউ যদি আপেল বগলে বেঁধে ঘোরে কাজ হবে না হবে না হবে দাঁতের যন্ত্রণা হলে একটা ছেলেকে দেখতে গাছ বেঁধেছে হাতে তা হাতে গাছ বেঁধে দাঁতের যন্ত্রণা ভালো হবে কি করে মিথ্যা কথা এটা হচ্ছে হাতে দাঁতে আর গাছ বেঁধেছে আর মলম এইখানে লাগাম তো দেখি কেমন এটা সারে সারবেন এসব কুসংস্কার সমাজে চলছে চলছে না সব সির্ক সব কি গাছ আপনি বেটে খান প্রতিদিন চার কেজি করে কোনো সমস্যা নেই কিন্তু গাছ বানতে পাবেন কে না কি বললাম বুঝলেন আপনি গাছ বেটে খান প্রতিদিন চার কেজি করে কোনো অসুবিধা নেই কিন্তু বানতে পাবেন না সে তাহলে সমস্ত ব্যাপারে রুজি হায়াত মাও সুস্থতা অসুস্থতা সমস্ত ব্যাপারে মালিক কে আল্লাহ এইবার আল্লাহ তারা বলছেন আল্লাহ দিয়ে খোলাকল মাওতা আমি সৃষ্টি করেছি মল হায়াতা সৃষ্টি করেছি হায়াত হায়াত কে সৃষ্টি করেছি কেন লিজাবলু আইয়ুকুম হাসানো আমালা যাতে করে তোমাদের ভিতরে উত্তম কাজ কে করবে এইটা যাতে করে আমি পরীক্ষা করতে পারি এই সারা জীবন তো ঘুমালেন বাড়িতে আজকে একটু বসেই শুনুন না এবারে তো মেন জায়গা আসছি আমি কি বললাম বুঝলেন না এবার এই আয়াতটা হচ্ছে মেন হায়াত আমার কি বললাম আল্লাহ বলছেন আল্লাহ আল্লাহাকলতা আমি সৃষ্টি করেছি আর জীবন আচ্ছা বলুন তো আগে না আগে আগে মানে হায়াত মানুষ মরে না আগে জন্ম হয় আগে জন্ম হয় তা আল্লাহ বলছে আল্লাহ দিয়ে খলাকল মাওতা প্রথমে সৃষ্টি করেছি মহত তারপরে কি হায়াত আসলে আমরা এখন আলে মোলা মারাও অনেক আলে মোলা মারাও হাদিস কোরআনের অনেক শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ বুঝি না না বোঝার কারণে আমাদের অনেক কিছু ত্রুটি থেকে গেছে আপনাদের তো যা ত্রুটি আছে আছে আমাদের আলেমদেরও আছে তার মধ্যে দুটো একটা ত্রুটির কথা আমি আপনাকে বলি আচ্ছা বলুন আবারাঘা বাদশাহ কাবাস ঘর ধ্বংস করতে এসেছিল তাই তো আল্লাহ তাদেরকে একটা পাখি দিয়ে মেরেছিলেন পাখিটার নাম কি ভালোই তো জানেন আপনারা পাখিটার নাম আবাবিল আমি আপনাকে বলে দিয়ে গেলাম মমতাজুল ইসলাম দু সালের আজকে উনিশ তারিখ কুড়ি তারিখ হয়ে গেল আজকে তাই তো না এখন উনিশ তারিখের ভিতর না কুড়ি তারিখ দু হাজার চব্বিশের কুড়ি তারিখ রাত্রি সাড়ে বারোটার সময় আপনাকে কথা বলে দিলাম আবাবিল বলে পৃথিবীতে কোনো পাখি ছিল না এটা ভুয়ো কথা আল্লাহ এখানে শব্দ ব্যবহার করেছে ওয়ার সালা আলিহীন প্রেরণ করলাম তাদের উপরে তৈরন চিড়িয়া আবাবিল ঝাঁক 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 আবাবিল মানে কি ঝাঁকে ঝাঁকে কি না আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে কিন্তু আমরা হুজুররা আমরা আলেমরা বক্তব্য দিয়েছি আল্লাহ আবাবিল পাখি দিয়ে আবরাকে ধ্বংস করে দিয়েছে আজ আবাবিল কোন পাখির নাম নয় আবাবিল শব্দের অর্থ আল্লাহ বলছে ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি কি বললাম বুঝলেন মত শব্দের অর্থ আমরা এটা বুঝি যে একটা মানুষের চোখ বন্ধ হয়ে গেল নিঃশ্বাস নিতে পারবে না তার কোনো সেন্স থাকবে না এইটা ধুকপুক ধুকপুক করবে না তার মানে ও মরে গেছে এটাই তো মত না মজ শব্দের অর্থ হচ্ছে অনস্তিত্ব যার কোনো অস্তিত্বই ছিল না আর হায়াত মানে অস্তিত্ব হায়াত মানে অস্তিত্ব মাওত মানে অনস্তিত্ব কি বললাম বুঝলেন বুঝতে পারছেন আপনাকে বোঝানোর জন্য এবার একটা কথা আমি বলি আমি মমতাজুল ইসলাম আমি আমার মায়ের পেটে জন্ম নিয়েছি আচ্ছা আমি আমার মায়ের পেটে জন্ম নেওয়ার আগে আমি ছিলাম কোথায় আর আমার বাপের কাছে তাই তো আমার বাপ বিয়ে করেছে আমার মায়ের সঙ্গে মিলন করেছে দুই জনার মিলন হয়েছে তার ফলে আমি আমার মায়ের পেটের ভিতরে এসেছি তাই তো আল্লাহর হুকুমে তো এইবার বলুন আমার আব্বার বয়স যখন পাঁচ বছর ছিল তখন আমার আব্বার বীর্য তখন আমার আব্বার মানে সেক্সুয়াল কোন ক্ষমতা আমার আব্বার পক্ষে ছিল না ওটা আস্তে আস্তে হলো কখন আমার আব্বা তরকারি খেলো কাজু বাদাম খেলো কিশমিস খেলো আস্তে আস্তে করে বড় হলো ঘোপদারি উঠলো আমার আব্বার যৌবন চলে এলো আমার মাকে বিয়ে করলো তারপরে শারীরিক সম্পর্ক হলো তারপরে আমি আমার মায়ের পেটে এলাম আমি আমার মায়ের পেটে আসার আগে কোথায় ছিলাম কাজু বাদামের ভিতরে ছিলাম সবজির ভিতরে ছিলাম গরুর মাংসের ভিতরে ছিলাম বাদামের ভিতরে ছিলাম দুধের ভিতরে ছিলাম আমার কোন অস্তিত্ব ছিল না ছিল ছিল না আল্লাহ সোহান বলছেন তোমার কোন অস্তিত্ব ছিল না আমি আল্লাহ সোহান তোমার মায়ের পেটের ভিতরে তোমার অস্তিত্ব দান করেছি তার মানে পৃথিবীতে সর্বপ্রথম মানুষের অস্তিত্ব দেওয়া হয়েছে ওই অনস্তিত্ব মত কিছুই অস্তিত্ব ছিল না হায়াত অস্তিত্ব দিয়েছি হায়াত মাহত দিয়েছেন কেন আল্লাহ শবনা তালা বলছেন কি লিয়াবুলুয়া কম আইউ কম আহসান আমালা আল্লাহ ভাই এই বক্তব্যটা দিতে যায় আমি সব জায়গাতে আর সব জায়গাতে মানুষ আমাকে উল্টোপাল্টা বলে এই আয়াতটা শুধু ব্যাখ্যা বিশ্লেষণ করলে আল্লাহ কোরআনে একটা কথা বলছেন ভালো করে শুনে এখন আমি আপনাকে প্রথমে বলেছি এখনো বলছি আমি আপনার বিরুদ্ধে বলছি কিনা আপনার কাছে বিনীত অনুরোধ থাকলো আপনি আমার এই ভুলটা ধরার জন্য খাতা কলম নিয়ে নোট করে রাখুন যে মমতাজুল সাহেব এই জায়গাটা আপনি আমার বিরুদ্ধে বলেছেন আপনার বিরুদ্ধে যদি আমি একটা কথা যদি আজকে বলি আপনি আমাকে যে সাজা দেবেন গ্রহণ করব তবে কথা কিন্তু মোহাম্মদ সাল্লা সাল্লামের আপনার বিরুদ্ধে চলে যেতে পারে আল্লাহ তালা বলছেন আহসান আমালা কোরআনে যেখানে আল্লাহ আমলের কথা বলছেন সেখানে বলেছেন আমিলু সরে হাত তোমরা সলে আমল করো নেক আমল করো এখানে আল্লা বলছে আহসানু আমালা আমল করো উত্তম আমল করো তার মানে বোঝা যায় আল্লাহ যেখানে আমলের ব্যাপারে বারবার আহসান স ভালো শব্দ ব্যবহার করছে তার মানে এদের মাটিতে অসংখ্য খারাপ আমলে ভরপুর রয়েছে এই খারাপ আমলগুলো ছেড়ে আল্লাহ তালা বলছেন আইয়ুকুম আহসানও আমালা উত্তম আমল করো আচ্ছা বলুন তো দেখি আমাদের বর্তমান বিশ্বে খারাপ আমল আছে না নেই কথা বলুন আছে আছে আর একটা কথা বলছি তাহলে বুঝতে সুবিধা হবে আল্লাহ বলছেন আমি নাসিবা তাসলাম আর হামিয়া এক শ্রেণীর মানুষ তারা আমল করবে আমল করতে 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 না শিবা ক্লান্ত হয়ে যাবে তারপরে আল্লাহ বলছে তাদেরকে টেনে হিঁচড়ে অপমান করে লজ্জিত অবস্থায় তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে ঢোকানো হবে বলুন এরা কোন আমলকারী সারারাত তাহজ্জত পড়ছে সকালবেলাতে জাহান্নামে যাবে এ কোন আমলকারী কোন আমলকারী

আমি মোহাম্মদ সাল্লাল্লাহ বাড়ি ওসাল্লাম আমার পক্ষ থেকে যার কোনো নির্দেশ নেই যার কোনো আদেশ নেই ফাকুয়া রবুন অবশ্যই শ্যামল বাতিল অবশ্যই শ্যামল বাতিল অবশ্যই শ্যামল প্রত্যাখ্যাত চলতেই পারে না আল্লাহ সবাল অতারা বলছে না আমি লাতুন না শিবা তাসলাম হামিয়া আমল করার পরে পরেও যাহান্ন নামে যাবে তারা যাদের আমল আল্লাহ এবং তারসিলের অনুযায়ী হবে না কত আমল যে আমাদের বাজারে রয়েছে যে আমলগুলো আল্লাহ এবং তার আসুলের সঙ্গে কোন সম্পর্ক নাই কত বড় বুদ্ধিমান মানুষ মারা গেছে এদিকে বস এদিকে ফিরুন কোন দিকে তাকাবেন না মানুষ মারা গেছে একজনে বলছে দোয়া বলুন কি দোয়া মিনহা খালাকনা কম অফিহা নহিদ কম অমিনহা নখরিদ কম তারাতন ওখরা এই দোয়াটা বলে মাটি দেন সবাই সবাই মাটি দিচ্ছে আমি জানা যাতে ছিলাম আমি বলেছি এটা সবাই বিসমিল্লা বলে মাটি দেন বিসমিল্লা বলে মিনহা খালাক নাকুম বলতে হবে না বিসমিল্লা বলে মাটি দেন তখন একজনের এসে আমাকে ধমকি দিয়ে বলছে তুমি কয় পাতা পড়া মলিবি সাহেব তুমি বুঝো কিছু মিনহা খলাক নাকুম বলে মাটি দিলে অসুবিধা কোথায় আমি বললাম আচ্ছা তাহলে মিনহা খলাক নাকুম বলে মাটি দিতে হবে তুমি কি করে বুঝলে বোঝা আমি বুঝলাম এটা তো কোরআনের আয়াত মানে কোরআনের আয়াত বলিই যে এখানে বলতে হবে তোমরা এটা কে বললো বুঝছো কোরআনের আয়াত বললে ক্ষতি আচ্ছা বলুন তো কোরআনের আয়াত বলি কি সব জায়গায় বলা যাবে না রুকুতে গিয়ে কি বলতে হয় সুবহানাল রাব্বিয়াল আজিম তাই না পবিত্র আল কোরআনে একটা ছোট্ট সূরা আছে এই সূরাটা যদি কেউ তিনবার তেলাওয়াত করে একবার কুরআন মাজিদ ختم করলে যত নেকি তত নেকি হয় কোন সূরা ইখলাস আমি যদি rukute গিয়ে বলি কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ নামাজ হবে কেন হবে না এটা তো কোরআনের আয়াত হলো না কেন তার মানে বোঝা যায় এই জায়গাটা আল্লাহ রাসূল এইটা বলতে বলেন নি মিনহা খালাক খালাকনাকুম এটা কোরআনের আয়াত এই কথা চুড়ান্ত কিন্তু মাটি দেওয়ার সময়তেই যে বলতে হবে এটা এইটা আল্লাহ রসুলের থেকে সহি সূত্রে প্রমাণ পাওয়া যায় না কি বললাম বুঝলেন খুব সাবধান বর্তমানে ভ্রান্ত আমলে সমাজ একদম ভর্তি আল্লাহ বলেছেন আমল করো উত্তম আমল কোন কোম্পানি যখন তার পানির প্রোডাক্টে লিখে দিয়েছে এক বোতল পানি কিনলেন পানির গায়ে বোতলের গায়ে লেখা আছে কি লেখা আছে একশো পার্সেন্ট খাঁটি ও লিখলো কেন তার মানে বুঝে নিতে হবে অন্য পানিতে ভেজাল ধরা পড়েছে কি বললাম বুঝলেন আপনি মাদার ডিয়ারি দুধ কিনলেন এক কেজি দুধের গায়ে লেখা আছে একশো পার্সেন্ট গাভীর দুধ তার মানে বুঝে নিতে হবে ও লিখেছে কেন অন্য কোম্পানির দুধে ধরা পড়েছে তাই তাই না তা আল্লাহ বলেছে আহসান আমালা উত্তম আমল করো তার মানে আল্লাহ সালার এ কথা আগে থেকেই জানেন যে মানুষও কিছু আমল তৈরি করবে আর করছেও তাই করছে না করছে ছোট্ট একটা আমলের কথা আপনাকে আমি বলে দিই এইটা না বললে যে আমার মন তৃপ্তি হচ্ছে না যে মানুষের তৈরি বলবো হ্যাঁ বলি আর বলে আপনাকে বোঝাতে চাইছি দেখুন আমি কারোর বিরুদ্ধে বলছি না এক বর্তমান বাজারে শবে বারাত বলে একটা অনুষ্ঠান আমাদের মাঝে অনুষ্ঠিত হয় হয় না সবে বারাত একজন মহিলা আপনাদের দিকে হয় না আমাদের দিকে হয় একজন মহিলা শবে বরাতের পনেরোই সাবানে সিয়াম পালন করছে আর বাড়িতে হালুয়া করছে জিজ্ঞাসা করে বলছি খালা তুমি আজকে হালুয়া করলে কেন হয়েছে তুমি নবী দুশ্মন তো সে মমতাজিলামো যাবি তুমি হ্যাঁ তুমি সে হাত তো রাফলিয়া আদায়ন করো তুমি তো পাক্কা নবীর দুশ্মন তুমি কি বুঝবে কেন খালা তুমি আজকে হালুয়া করলে কেন বলছে হালুয়া করছি এই কারণে তুমি জানো না আজকে নবীর দাঁত ভেঙে দিয়েছিল নবীজি গোস্ত শক্ত জিনিস খেতে পারিনি ওই জন্য হালুয়া করে দিয়েছি ভালো করে বুঝবে আপনাদেরকে একটা কথা বলি আচ্ছা আমার ছেলে একদিন আমাকে বলছে আব্বু মনে আছে আমি তোমার বিয়ের বদযাত্রী গিয়েছিলাম আচ্ছা বলুন তো এই কথাটা চলে মার্কেটে আমি ওর মাকে বিয়ে করব তারপর তো পেটে আসবে হ্যাঁ কি বলছি বুঝতে পারছেন না হ্যাঁ আমি ওকে বিয়ে করব তারপর তো ও পেটে আসবে তাহলে আমার ছেলে যদি এটা বলে আব্বু তোমার বিয়ের বরজাতি খেয়েছিলাম চাটনিটা এত স্বাদ এ কথা একেবারে মিথ্যা মিথ্যা না মিথ্যা এবার আপনাকে একটা কথা বলি হালুয়া করছে কোন তারিখে আরবি সাবান মাসের পনেরো তারিখে তাই তো মানুষকে এগুলো বোঝেও না আমি শুধু বলি যে দু হাজার চব্বিশ সালে মানুষকে এগুলো গবেষণাও করে না একটা হিন্দু লোক যদি এটা শোনে তবুও হাসবে যে কত অন্যায় করছে